আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। এখন আছি চুয়াডাঙ্গা এজেআর কুরিয়ার সার্ভিসের এখানে। গাড়িটি ভাইয়ের কাছে পার্সেল করে দিচ্ছি। এই গ্লাসগুলো খোলো, এই এসো এসো এসো, গ্লাসগুলো খুলে দাও, একটু ভিডিওটা করি। তো গাড়িটি কিন্তু চমৎকার কন্ডিশনে আর কি দিয়ে দিলাম একবারে। সাইলেন্সার বাড়িটা কিন্তু খুব সুন্দর ছিল, মোটামুটি অল কমপ্লিট। নাও খোলো, এটা খুলে এর মাঝখানে অবশ্যই কার্টুন দিবা, না কিন্তু ভেঙে যাবে বলে গ্লাস, অনেক দাম কিন্তু এই গ্লাসের। আর এখানে তো ভিডিও আপনারা দেখছেনই। আপাতত যারা অর্ডার দিতে চাচ্ছেন এই মুহূর্তে অর্ডার নেওয়া হচ্ছে, সমস্যা নাই, মালমাটি অ্যাভেলেবল আছে কাছে। আর এর আগে অনেকের অর্ডার প্রায় দিছি, কারণ হচ্ছে মালমাটি নেই, তো এই ঝামেলার জন্য অনেক লেট হয়ে যায়। দেখা যাচ্ছে যে সময় নেই সেই সময়ের ভিতরে এদিকে এদিকে, হ্যাঁ, যে সময়ের ভিতরে আর কি নেওয়া হয় সেই সময় তো কাজ ডেলিভারি দিতে পারিনি অনেক ভাইয়ের। এর আগেও দেখা যাচ্ছে যে টাইম নিয়েছি 1.5 মাস, আরও আগায় গেছে, এই জন্য আর কি অর্ডার কারণ নিইনি। মোটামুটি এখন অর্ডার নিয়েছি, কারণ হচ্ছে আগে মাল কিনে রাখবো, তারপরে আপনার হচ্ছে ইয়ে হবে আর কি, গাড়ি হবে। তো মাল আছে এখন আপাতত, মাল হচ্ছে কিনে রাখছি, যেদিকে অর্ডার দেয় তাহলে আছে যে সেই ব্যবস্থাটা করা যাবে সঠিক সময় আর কি, যেই টাইম দেবেন সেই টাইমের ভিতরে। আর কার্টুন দিয়ে এগুলো জড়ায় দেবে, আর আমি ব্রেকটা একটু ইয়ে করে দেবো, খুলে দেবো একবার এখান থেকে, আপনি একটু লাগাই নেবেন ভাই, যদি ভিডিওটা দেখেন এর থেকে শুধু লাগাই নেবো একবারে। ব্রেকের কাজ করা হয়েছে, অ্যাডজাস্টিং নাটটাও লাগানো হয়নি, জাস্ট এখান থেকে খুলে দেবো, আপনি আবার লাগাই নেবেন একবারে সিম্পল। এই যে এখান থেকে খুলে দিলাম, আবার ওখানে লাগাই নিলেই হবে। আর কি গ্লাস এগুলো আর এখান তো খুলে দিই, অন্যান্য গাড়িগুলো এগুলো খোলা সম্ভব না। প্যাকেটটা একবারে কার্টুন দিয়ে একবারে দিয়ে দেওয়া হবে। আমি যে ভাইয়ের কাছে পাঠাচ্ছি ওই ভাইয়ের কাছে আমি ইয়ে দিয়ে দেবো না, আপনার হচ্ছে প্যাকিংয়ের ছবি। এখন তো এদের গাড়ি আসবে মনে হয়, এরা ব্যস্ত, এরা প্যাকিংটা পরে করবে। প্যাকিংটা করা হইলে আমার কাছে আবার ছবি দেবে এরা, এরপরেই টাকা পেড করবো এদের। তো মোটামুটি গাড়িটি চলে যাবে হচ্ছে লক্ষ্মীপুরের ভাই আকরাম ভাই, উনি গাড়িটি নিচ্ছে। তো ইনশাল্লাহ চেষ্টা করছি যথেষ্ট পরিমাণ ট্রাই করার, ভালো করে কাজ করার জন্য। আর তো আপনাদের সামনে উপস্থিত কীরকম হয়েছে, 25 বছর আগের জিনিস টোটালি একবারে ফুল কাজ করিয়ে নিয়ে আসা, সেটিংসে নিয়ে আসা খুবই ডিফিকাল্ট হয়। অনেক সময় নতুন মালামাল দিলেও অনেক সেটিং হয় না। দাও টেপ করে দাও, টেপ করে দাও। হ্যাঁ, হেবি সুন্দর হয়েছে, এটা ভাঙার সম্ভাবনা নেই। আর এই জায়গায় একবারে দিয়ে দাও। আর হচ্ছে কি বলবো, যারা আমাদের ঠিকানায় চলে আসতে চান, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা বাস টার্মিনালের সামনেই। আপনারা যারা আসতে চাচ্ছেন চলে আসতে ডিরেক্ট এসে দেখে শুনে। আরও অনেক বাইক আছে রেগুলার আইটেমে, রেগুলার যেগুলো অরিজিনাল মডেল অরিজিনাল গেট আপে আছে সেগুলা বিক্রি করি। আর এই যেগুলো হচ্ছে মডিফাই দেখছেন, এগুলো হচ্ছে আপনার অর্ডার নিয়ে তারপরে করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।